Hello everyone, welcome back to our channel. তো আমি সকালে চা খেয়ে রেডি হয়ে যাচ্ছি এখন দরকার একটা কাজে। তো আমার গাড়িটা সামনেই রাখা রয়েছে, এই দেখো এই গাড়িটা সামনেই রাখা রয়েছে। তো এই গাড়িটা নিয়ে এখন আমি যাবো। আর মুন এখন বাড়িতে রয়েছে। তো আমি এখন দরকারটা মিটিয়ে আসি, তো ছোট্ট একটা কাজ রয়েছে, তো সেটা এখন মিটিয়ে আসি। তো চলো এসে আবার দেখা হচ্ছে। চলে এসেছি এখন বাড়িতে। বাড়িতে এসে এখন একটু বাইরে এসেছি, ঘরে প্রচণ্ড গরম, বাইরে ঘরে একদম টেকাই যাচ্ছে না। তো এখন বাইরে এসেছি এখন, তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সাথে মুন চলে এসেছে। এ দেখো সাথে মুন চলে এসেছে। কী করছো তুমি?
এখন বাইরে এসে প্রকৃতির হাওয়া খাচ্ছি।
হাওয়া খাচ্ছ? তা কী করছিলে কি এতক্ষণ?
এতক্ষণ কাজ বাজ করলাম, কাজ বাজ করে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি বাইরে।
তো আমরা এখন বাইরে চলে এসেছি, আর প্রচণ্ড গরম করে তো বললামই। আর বাড়ি যখন বেরিয়েছিলাম আর ঘরে যখন আসলাম, মানে এতটা কষ্ট হচ্ছিলো, মানে একদম সানস্ট্রোক হয়ে যাওয়ার মতো অবস্থা, পুরো অবস্থা খারাপ, পুরো বুক পুরো আমার ব্লক হয়ে যাচ্ছে একদম। তো খুবই কষ্ট হচ্ছে গরমে, তো স্নান না করলে আর পারা যাচ্ছে না। তো এখন একটু ভাবছি স্নান টান করবো।
আর চোখ মুখের অবস্থা দেখো, পুরো মুখ পুরো চ্যাপ চ্যাপ করছে, কেমন একটা লাগছে, অস্বস্তি পুরো ওয়েদার।
হ্যাঁ দেখো মুখ আর মুখ চোখ ঘেমে কী অবস্থা। আর আর প্রচণ্ড বাইরে বেরোনো খুব টাফ হয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, আর বৃষ্টি তো হচ্ছে না, মানে হবে হবে করে হচ্ছে না, তার জন্য আরো কেমন যেন একটা অস্বস্তি লাগছে। তো তোমাদের দাদা যাচ্ছে এখন স্নান করতে, আর আমার যেহেতু এখন কোনো কাজ নেই, তো ভাবছি এখন একটু ফ্যানের হাওয়ায় বসে বসে একটু ফোন দেখতে লাগি, তো তারপর আমি স্নান করে নেবো।
আর সারাদিন একটু কোনো কাজ নেই, সারাক্ষণ ঘরে বসে সারাক্ষণ শুধু ফোন ঘাটে। আর
আমার কাজ নেই, আমার কাজ নেই কি তুমি করে দাও?
হ্যাঁ, আর যে ভিডিও এডিটিং থাকে রাত্রিবেলা সব আমাকে দিয়ে দেয়, নিজে ঘুমিয়ে পড়ে, কোনো কাজ বাজ নেই। আর হ্যাঁ একটা কথা সত্যি, ভয়েস ওভার টোভার করে দেয় আর ভিডিও কমপ্লিট হয়ে গেলে, তো এটা ভয়েস ওভার করে ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই, সেটা তো আমি করে।
আর এই হচ্ছে কাজ। আর সারাদিন আমি এডিটিং করি, আর কখন ঘুমাই জানে না, কিছুই জানে না।
হ্যাঁ, ও ভিডিও এডিটটা তোমাদের দাদাই করে।
আর এই পুরো ঘুমিয়ে পুরো সকাল করে দেয় এক ঘুমে। আর আমি সেই সকাল এখন আর
না মাঝে, না আমি সত্যি ঘুমালে সকাল হয়ে যায়, কিন্তু মাঝে দুটো দিন ঘুম হচ্ছে না, প্রায় ঘুমাতে ঘুমাতে 4টা 5টা বেজে যাচ্ছে, তার জন্য।
এখন তো প্রচণ্ড গরম রাত্রিবেলা। এখন আমি যখন দেখি আলো ফুটছে তখনই এখন ঘুমাচ্ছি।
হ্যাঁ, তখন ওয়েদারটা ঠান্ডা হয় তখনই হয়।
এটা এখন আমাদের এখানে টাইম হয়ে গেছে এখন সকাল, মানে সকালবেলা ভোরবেলা ঘুমাচ্ছি এখন। আর উঠছি, উঠতে উঠতে সেই 9টা 9টা হয়ে যাচ্ছে, সকাল 9টা বেজে যাচ্ছে উঠতে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে ঘুমটা না হলে তো সকালে ওঠা যায় না, ওর জন্য আরো দেরি হয়ে যায়। তো যাও তুমি ছটফট করে স্নানটা করে নাও।
আর যা আমি তাড়াতাড়ি স্নানটা করে আসি।
আর হ্যাঁ, তো তোমাদের দাদা ওদিকে এখন চলে গেছে স্নান করতে, আর আমি ঘরে বসে একটুখানি ফোন দেখছিলাম, কিন্তু ঘরের ভিতরে এত গরম যে ঘরে আর থাকতে পারলাম না, তো চলে এসেছি এখন বাইরে। আর এখন টোটালি মেঘ করে গেছে, পিছনে দেখতেই পাচ্ছ পিছনের রাস্তায় কিন্তু পুরো মানে রোদ্দুর অতটা নেই, তো তার জন্য এখন বাইরে এসেছি হাওয়াতে। তো তোমাদের দাদা মোটামুটি চানাটা হয়ে এসছে, আর ও স্নান করা হয়ে গেলে আমি স্নান করে নেবো। তো চলো আমি যাচ্ছি আবার ঘরে, গিয়ে দেখি তোমাদের দাদা কতটা কি স্নান টান হলো, তারপরে আমি স্নান করে নেবো। আর ওদিকে তো মামুনির সকাল সকাল রান্না হয়ে গেছে, তো স্নান টান করে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো আমি আগে স্নানটা করে নিই, তোমাদের দাদা স্নান করা হয়ে গেলে তো তারপরে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার স্নান করার পরে।
তো এখন ঘড়িতে বাজে প্রায় 3:30। তো আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে ফ্রেশ হয়ে এসেছে এখন বাইরে। আর সাথে দেখো আরেকজন এসেছে, দেখো সাথে একজন স্নান করা হয়ে গেছে, এখন বাইরে এসেছে এখন।
এই
তো বাইরে এসে এখন জামা কাপড় মেলছে এখন। তো দেখো অবস্থা। আর এর নামে একটা জিনিস দেখাবো, এর একটা, তো ঘরে চলো দেখাবো, ঠিক আছে? আর এর একটা জিনিস দেখাবো তোমাদের ঘরে গিয়ে সেটা।
আমি কি করেছি?
হ্যাঁ, তুমি কি করছো সবটাই বলবো। তা ঘরে যাবো, ঘরে গিয়ে দেখাবো কি করেছে। মানে
আমি কি করেছি আমি নিজেই জানি না। আমি চলে গেছিলাম স্নান করতে, এখন আমার নামে কি অভিযোগ আছে আমি নিজেও জানি না।
ঠিক আছে, আগে তোমাদের দেখাই, তারপরে বলবো কি করেছে। তো একে, ঠিক আছে, চলো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি, ঘরে যাই, ঘরে গিয়ে একবার দেখিয়ে নিয়ে আসি তোমাদের কি করে সারাক্ষণ, ঠিক আছে?
ঠিক আছে চলো।
তো এখন আমি চলে এসেছি ঘরে। আর তোমাদের এখন যে জিনিসটা দেখাবো সেটা দেখাবো এখন। তো এই দেখো, এখানে রিং লাইট সারাক্ষণ ধরে পড়ে থাকে। তো মহারানির সময় হয় না, সময় হয় ঠিকই রিলস বানানোর, তো সারাক্ষণ বলে রিলস বানাবো রিলস বানাবো, তো সারাক্ষণ সময় হয় ঠিকই, কিন্তু সকাল থেকে রাত পেরিয়ে যাবে, তো একটাবার গান পছন্দ হবে না। সারাক্ষণ সেজে গুজে এসে সেই ক্যামেরা অন করবে, রিং লাইট অন করবে, তো রিলস আর হয় না। রিলস বানাবো বানাবো বলবে, সারাক্ষণ সকাল থেকে রাত পেরিয়ে যাবে, একটাও গান পছন্দ হবে না, তার জন্য একটা রিলস বানাতেও পারে না। অনেক কষ্ট, তাও দু একটা তাও হয়, তার খুব কম, বুঝতে পারছো? এই হচ্ছে প্রবলেম, বুঝতে পারছো? এই যে চলে এসেছে দেখো ঘরে, এখন চলে এসেছে, চলছে দাঁত বের করছে এখন এসে ঘরে এসে, বুঝতে পারছো?
কি করবো, আমার যদি গান পছন্দ না হয় আমি কেমনি রিলস বানাবো?
ওই দেখো বলে এখন, বলে গান যদি পছন্দ হয় তাহলে এমনি করবো, সারাক্ষণ এই বানাবো রিলস বানাবো রিলস বানাবো। আর তো গান পছন্দ হতে হতে দিন রাত পুরো এক করে ফেলে একদম। তো কিছু বলো।
দেখো আমার যে গানটা পছন্দ হয়, মানে ভাবি এই গানটা করবো না, এ থেকে আরো বেটার গান খুঁজি, কিন্তু খুঁজতে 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 সময় চলে যায়, তো তার জন্য আমার আর রিলস বানানো হয় না।
আচ্ছা আচ্ছা,
মানে সেটাই হচ্ছে ব্যাপার। তার জন্য তোমাদের দাদা আমাকে বকা দেয়, আজকে যেন কমপ্লেন করেছে। তা আমি যাই কি ফ্রেশ হই, খাবো তো, খিদে পেয়েছে।
হ্যাঁ খাবো তো। দেখো অবস্থা, এর নাকি খিদে পেয়েছে, ঠিক আছে? এ এখনো আয়নার সামনে দাঁড়িয়ে এখনো সেজে যাচ্ছে, দেখো অবস্থা।
এই কোথায় সাজলাম, চুলটা বাঁধলাম আর সিঁদুর পরলাম,
এই তো আয়নার সামনে দাঁড়িয়ে এতক্ষণ সেজে গুজে যাচ্ছে সেদিকে, কখন বলছে খাওয়া দাওয়া করবো, কখন খাবো আর বলো তো?
খাবো তো। আরে
আমারও তো খিদে পেয়েছে, খাওয়া দাওয়া নেই গরমের মধ্যে এমনি, আর তুমি সেই থেকে সেজে যাচ্ছ গরমের মধ্যে আয়নার সামনে।
এই কোথায় সেই টিপ পরেছি, সিঁদুর পরেছি, তাকে চুলটা এভাবে বেঁধেছি গরমের জন্য, একটু সময় দেবে তো।
তা যা তুমি কখন, তুমি সেই থেকে বলে তুমি খাওয়া দাওয়া করবে, তা তুমি এখনো আয়নার সামনে কি করছো?
দেখো চুলটা এভাবে বেঁধেছি গরমের জন্য।
তুমি তাড়াতাড়ি যাও, ভাত টাত বাড়ো তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করবো তো।
বাস। হ্যাঁ এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে, আর লাঞ্চ করে নি তো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
তাই তো, হ্যাঁ তারপর আবার এখন আয়নার সামনে গিয়ে দাঁড়াবে গিয়ে।
আর দাঁড়াবো না, এখন খেতে যাবো, চলো।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে বসে গেছে সন্ধ্যার চা খেতে। তো সবার সঙ্গে গল্প করতে করতে চা খাচ্ছিলাম আর সঙ্গে একটুখানি টিভিও দেখছিলাম। তো এদিকে তোমাদের দাদাও আমার পাশে বসে চা খাচ্ছিলো। তো তারপর জিজ্ঞাসা করছিলাম যে চা কেমন হয়েছে, ও বললে ভালো হয়েছে।
তো আমাদের সন্ধ্যার চা খাওয়া হয়ে গেছে, আর এখন বসে সবাই মিলে টিভি দেখছি। তো একটু পরে শুরু হবে সারেগামাপা যে প্রোগ্রামটা হয়, সেটা তোমরা অনেকেই দেখো, তো একটু পরে আমরা সেটাই দেখবো সবাই মিলে। তো আজকের মতো ব্লগটা আমরা এখানে এন্ড করলাম, তোমাদের সঙ্গে দেখা হবে আবার আমাদের নেক্সট ব্লগে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো তোমাদের সবাইকে জানাই টাটা।